হ্যালো, হ্যাঁ, কি হলো? গাড়ির কাছে? তা তোমারটা কেটে কেন? তোমারটা কেটে লাও।
দাদা, কি করে হলো?
এটা হলো ওই ট্রাক্টরের ওপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে, ওই একটা মাঠে ধান কাটার জন্য এই গাড়িটা যাচ্ছিল, কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টর চালাচ্ছিল একজন। ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে স্পটেই একজন ডেড হয়, আর যে ড্রাইভার সে ওকে বাঁচাতে গিয়ে গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পট হয়ে যায়। ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায়, কিন্তু আশা করি বাঁচবে না।
আপাতত কজন মারা গেছে?
এখনো পর্যন্ত দুজন। এখন উনি বেঁচে আছেন নাকি জানি না, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আর ঘটনাস্থলে একজন একদম পুড়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাস্থলে একজন মারা গেছে, আর একজনকে হসপিটালাইজ করা হয়েছে। কিভাবে হলো?
ওদের হয়তো কিছু ভুল ছিল, ওরা তারটা লক্ষ্য করেনি হয়তো, আর তারটা ঝুলছিল অনেকটাই, সেই জন্য তারা লক্ষ্য না করে দুর্ঘটনাটা ঘটে গেল।
ইলেকট্রিক অফিসে গাড়ি দেখলাম অনেক দেরি।
না, ইলেকট্রিক অফিসে ফোন করেছি আমরা, ফোন করা সত্ত্বেও ফোন তোলেনি। যেটা মোবাইল সাপ্লাই আছে পাওয়ার হাউসে, সেটা ফোন তোলেনি। তো একজন ইলেকট্রিক লাইনে যুক্ত আছে, তাদেরকে ফোন করে বলার পরে ফায়ার ব্রিগেড চলে এলো, কিন্তু পুলিশ চলে এসছে সঙ্গে সঙ্গে, ফায়ার ব্রিগেড চলে এসছে। রামপুরহাট থেকে আসতে, রামপুরহাট প্রায় 15 কিলোমিটার 16 কিলোমিটার, সেখান থেকে চলে এলো 10-15 মিনিটের মধ্যে। আর এখানে 500 মিটার ইলেকট্রিক অফিস, সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে গেল।
এরা কোথাকার কিছু পরিচয় পাওয়া গেছে?
না, এদের পরিচয় পাওয়া যায়নি, তবে আশা করা যায় বর্ধমানের হতে পারে, কারণ এইসব হারভেস্টারের ড্রাইভাররা বর্ধমান থেকেই আসে, গাড়িগুলো বর্ধমান থেকে আনা হয়।
এখানে তো কোনো লোকাল লোক যুক্ত থাকে যে গাড়িগুলো নিয়ে আসে, কে কে নিয়ে এসেছিল কিছু জানতে পারবে?
না, সেটা এখনো জানতে পারা যায়নি। লোকাল লোক যুক্ত থাকে, কিন্তু এখনো জানতে পারা যায়নি কে।
কি নাম দাদা?
পুলিশ বডি রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল।
কি নাম দাদা আপনার?
রাসেল।
দাদা, কি করে হলো ঘটনাটা?
এটা ইনসিডেন্ট, এটা তো বলে হয় না। গ্যাপটা মেনটেন করেনি, ও বুঝতে পারেনি যে লোয়ার গ্যাপ আছে, লোয়ার গ্যাপে যেতে গিয়ে উপর দিয়ে লেগেছে তারে। হাই টেনশন তার ছিল 11,000-এর তার, সেখানে কানেকশন হয়ে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে দুজন।
কোথাকার বটে কিছু পরিচয় পাওয়া?
না, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে আপাতত এখন।
একজনকে বাঁচাতে
হ্যাঁ, একজনকে বাঁচাতে গিয়ে একজন মারা গেছে।
এটা কি ড্রাইভার?
মেবি, আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি, কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল। এখন জানবে ওরা, যারা ছিল, যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো ডিটেলস।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারে?
না, এখন পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায়নি।
এসব গাড়ি তো বাইরে থেকে আসে?
হ্যাঁ, বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য। এখন ধান কাটার সিজন চলছে, সেই হিসাবে এসেছিল, সেই সূত্রে এসেছিল গাড়ি।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারে?
না, এখন পর্যন্ত জানা যায়।
কি নাম দাদা?
হ্যাঁ, আমার নাম এমডি সালমি।
কি নাম আপনার?